গঙ্গায় ভেসে বেড়াচ্ছেন তিনি আর আতঙ্ক ছড়িয়ে ডাঙায়। বিগত বেশ কিছুদিন ধরে হুগলির কোন্নগরও হিন্দ মোটর এলাকায় গঙ্গার ঘাটে ভেসে বেড়াতে দেখা যাচ্ছে বেশ কিছু মেছো কুমিরকে, জানিয়ে আতঙ্ক ছড়িয়েছে আমজনতার মনে। কেউ কেউ দাবি করছেন একসঙ্গে তারা জলে দুটো মেছো কুমির দেখেছেন। কোন্নগর ফেরিঘাট নৌকাপাড়ের এক নৌকা চালক তিনি ফোনে ভিডিও করেছেন জলে মেছো কুমির ভেসে বেড়ানোর। তিনি দাবি করেছেন তিনি একবার একসঙ্গে দুটি মেছো কুমিরকে জলে ভাসতে দেখেছেন, যাদের দৈর্ঘ্য কম করে 10 ফুটের থেকেও বেশি। তাই দেখে চোখ কপালে উঠেছিল যাত্রীদের। তার দাবি, বিগত বছর কয়েকের মধ্যেই এই কুমিরের এত উপদ্রব বেড়েছে গঙ্গায়, মানুষজন ভয় পাচ্ছে গঙ্গায় স্নান করতে নামতে। স্থানীয়দের অভিযোগ, বন দফতর থেকে কিছু একটা ব্যবস্থা করুক বিষয়টিতে। মানুষের মনে ভয় সৃষ্টি হচ্ছে। প্রশাসন বা পৌরসভা কোনো কেউই এই বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। যদি এর উপরে পদক্ষেপ না নেওয়া হয় তাহলে স্থানীয় মানুষজন যে আতঙ্কের মধ্যে রয়েছেন, তারা গঙ্গায় স্নান করতে নামতে পারছেন না, গঙ্গার ঘাটে আসতে পারছেন না, তা দূর হবে কি করে?